নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি। তা এখন বাজে রাত্রি 11টা। তা ভাবলাম যে ভাতের সাথে খেতে, গরম ভাতে কি করব। তা গরম ভাতে একটা ভাজা। তা দেখুন আমি এরকমভাবে আলুগুলো, আর আলুগুলো কিন্তু আমি লম্বা লম্বা কাটিনি, এরকমভাবে কেটেছি, ডুমো ডুমো করে আলুগুলো কেটেছি। আর এইটাই আমি ভেজে আজকে আমরা ভাত দিয়ে খাবো। গরম ভাতে ডালের সাথে এরকম আলু কেটে এটার সাথে আমি একটু পেঁয়াজ দেবো, দিয়ে ভালো লাগবে। এখন আলুটা মজে এসছে, এবার আমি কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। এটাও ভালো করে আগে ভেজে নেব, তার একটু পরে নুন দেবো। আগে একটু মজে যাক, তারপর নুন দেবো। তা দেখুন মজে এসছে প্রায়, কিন্তু আমি এটা হলুদ দেবো না, আপনারা চাইলে দিতে পারেন। অনেকে সাদা সাদাটা পছন্দ করেন না, সেক্ষেত্রে একটু হলুদ দিতে পারেন। আমি একটু পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো। এটা কিন্তু একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এভাবে নাড়াবো, এটা কিন্তু সময় লাগবে। একদম ঝুরঝুরে ভাজা হয়ে আসবে তখন এটা কিন্তু নামিয়ে দেবো। কিন্তু এটা মানে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু বেশ ভালো করে পেঁয়াজটাও যেন এর সাথে মিশে যায়। পেঁয়াজটা কিন্তু এখনও তাকিয়ে আছে। আর এটার মধ্যে একটু পোস্ত দিয়ে দেবো, এই যে একটু পোস্ত ছড়িয়ে দেবো। তো এগুলোকে ভালো করে ভেজে নেবো আবার সব একসাথে। কিন্তু এটা গরম ডালে অপূর্ব লাগে, আপনারা একদিন করে দেখুন, খুবই ভালো লাগবে। আর বাড়িতে দেখবেন সবসময় মাছ মাংস আনাজপত্র থেকে একদিন করে ডাল দিয়ে, মানে আলু পেঁয়াজ ভাজা দিয়ে আমাদের তো খুবই ভালো লাগে। এরকম একটা ভাজা হলে ডাল দিয়ে অবশ্যই ভালো লাগবে গরম ভাতে। তা রেডি বন্ধুরা, এটার সাথে মুসুরের ডাল আর একটা ডিম সেদ্ধ আর গরম ভাত অবশ্যই ভালো লাগবে। আর আমি রাত্রে সেটাই করেছি, একটা ডিম সেদ্ধ একটা করে আর মুসুরের ডাল আর এই যে আলু পেঁয়াজ ভাজা। এটাই আজকে আমাদের রাত্রের খাবার গরম ভাতের সাথে। আশা করি আপনাদেরও ভালো লাগবে, একদিন করে দেখুন, খুবই ভালো লাগবে।